My news থেকে আপনাকে স্বাগতম। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা খবর। সম্মানিত দর্শক, ইউনুছকে সরিয়ে চট্টগ্রামে উন্নয়ন কর্তৃপক্ষের নতুন চেয়ারম্যান নিয়োগ। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের সিডিএ চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন প্রকৌশলী মোহাম্মদ নুরুল আমিন। এর মধ্যে দিয়ে চার মাস আগে দায়িত্ব নেয়া চেয়ারম্যান মোহাম্মদ ইউনুছকে সরিয়ে সরানো হলো। এই ছিল আজকের শিরোনামটি। দেখতে থাকুন বিস্তারিত। চট্টগ্রামে উন্নয়ন কর্তৃপক্ষের সিডিএ চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন প্রকৌশলী মোহাম্মদ নুরুল নুরুল করিম। এর মধ্যে দিয়ে চার মাস আগে দায়িত্ব নেয়া চেয়ারম্যান মোহাম্মদ ইউনুছকে সরানো হলো। ইউনুসকে সরিয়ে চট্টগ্রামে উন্নয়ন কর্তৃপক্ষের নতুন চেয়ারম্যান নিয়োগ। এ বিষয়ে ছিল আজকের ভিডিওটি, তাই এক সেকেন্ডও স্কিপ না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সোমবার দুই সেপ্টেম্বর জনপ্রশাসন প্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈধ বৈদেশিক নিয়োগ শাখার উপদেষ্টার কানিজ ফাতেমা স্বাক্ষরিত এক উপযুক্ত এই তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ ইউনূসের নিয়োগের অবশিষ্ট মেয়াদ বাতিল করে প্রকৌশলী মোহাম্মদ নুরুল করিমকে চট্টগ্রাম উন্নয়নের কর্তৃপক্ষ আইন দুই হাজার আঠারো এর ধারা এর সাত অনুযায়ী অন্যান্য প্রতিষ্ঠান ও সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে যোগদানের ই করেন। এই নিয়োগের অন্যান্য শর্ত অনুমতি চুক্তির দ্বারা নির্ধারিত হবে। জনস্বার্থে এই আদেশ অবলম্বনে কার্যকর হবে। এর আগে গত চব্বিশে এপ্রিল আওয়ামী লীগের জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ ইউনুছকে সিডিএ চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়। এই ছিল আজকের ভিডিওটি। যদি ভালো লাগে থাকে আজকের ভিডিওটি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।